আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আজকে নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি একটা জিনিস করছি, সেটা হলো চাউমিন রান্না করছি। তো চলো আমি চাউমিনটা কিভাবে করি, ফার্স্ট ট্রাই করছি, তো সেই রেসিপিটা তোমাদেরকে দেখাতে থাকি, আর স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমাদের বাড়িতে চাউমিন খাই এইসব সবজি দিয়ে। প্রথমে আছে হলো যে ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, লঙ্কা, আলু, গাজর, চাউমিন, ডিম,
চিলি ডিম, চিলি সস, তারপরে হচ্ছে সোয়া সস, আর হচ্ছে টমেটো সস
হ্যাঁ এইগুলো হলো আজকে আমাদের বাড়িতে আইটেম আমার।
আমরা দিই।
এইভাবে আমি রান্নাটা করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আলুটাকে ছেড়ে দিয়েছি, আলুটাকে দিয়ে দিয়েছি, কারণ আমার মা তো মানে সুগারের রুগী, তাই আলুটাকে আগে ভেজে রেখে দেবো, নাহলে তোমরা মনে করলে এর মধ্যেও সবজি দিতে পারো। ও আর একটা জিনিস দেখাতে তোমাদের ভুলে গেছি, সেইটা হলো এইটা, যে এইটাও আমরা দিই, কোনোটা অ্যাড করছি না, কিন্তু তোমরা দিলেও দিতে পারো আর না দিলেও দিতে পারো, কিন্তু এটা আমরা দিই। আমি গাজরটা এবার দিয়ে দিয়েছি। এবার আমি বড় আছে তাড়াতাড়ি ভাজবো। ওদিকে আলুটা আমি ভেজে রেখেছি, তোমাদের তখন বললাম যে এরকম করে ফিরে, মানে আমার মায়ের সুগার বলে আলুটাকে ভেজে রেখে রাখতে হয়। এই যে গাজরটা তো ভাজা হয়ে গেছে, একটু পুড়ে পুড়ে গেছে কথা বলছিলাম বলে। যাই হোক, মা একটুখানি কালো কালোটাই খেতে ভালোবাসে। তো এখানে দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়েছি হলো বিনসও আমি এখানে দিয়েছি। এবার এটাকে আমি ভাজা ভাজা করব। এই যে ভাজছি এবার, এই যে এবার পেঁয়াজও দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা সবই দিয়ে দিয়েছি, যে যার মতন এবার খাবে, মানে লঙ্কাটা ঝালটা খাবে। নাড়ছি, লাল লাল হবে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি, এবার আমি ভাজছি। আর দেখো আমার সব পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ডিমটা দিলাম। তো এরপর আমি চাউমিন মশলাটাও দিয়েছি। তো তোমাদেরকে তো দেখালাম যে কোন চাউমিন মশলাটা আমরা ব্যবহার করি। তো আমি এটা কোনো অ্যাড দিচ্ছি না, তবুও আমরা এটা ব্যবহার করি বলে তোমাদেরকে শেয়ার করলাম। চাউমিনটা হয়ে গেছে। এই যে আমার চাউমিনটা, অবশ্য করে বলো কেমন হয়েছে। এই যে আমার চাউমিন ফাইনালি কমপ্লিট। এবার আমার মা খাবারগুলোকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দিদা সস খুঁজছে।
একটু হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। দিদা সস খুঁজছে, সস দেবে দিদা এবার।
দিদা তুমি সস খাবে?
পেয়েছি, হ্যাঁ, সবার
কি কর, কি সুন্দর তোর বাবা এনেছে রে, এটা খুব সুন্দর।
দিদা খেয়ে বলবে।
মাখিয়ে নে, ভালো করে মাখিয়ে নে।
ওপিট ওপিট করে মেখে মা খেয়ে।
গন্ধটা কিন্তু সেই উঠেছে বলো মা।
খুব সুন্দর হয়েছে।
তোমার মেয়ে তাহলে রান্না করতে পেরেছে বলো।
বাবাকে পাঠিয়ে দে, বাবা যেহেতু নিয়ে এসেছিল কিছু করে পাঠিয়ে দে।
হ্যাঁ, সব বাবাকে, গৌরীমাকে
গৌরীমা, বাবা, দাদা, মেসোমশাই সবাইকে পাঠিয়ে দে। দাদাকে দোকানে দিয়ে আয় তো,
অবশ্যই দাও, টিফিন কাটি করে করে দাও।
নে দাদাকে দিয়ে আয়।
হুম
আয় বাবু আয়।
দাদা ভিডিওটা যখন দেখবি তখন বলবি কিন্তু কেমন হয়েছে খেয়ে, ভিডিও থেকে খাবি।
কে এ তো 10 জনের খাবার।
হুম ওহো, আমার দাদি সেই টিফিন। মা তোমরা বলো যে ইকুনো মুখ দিয়ে জল পড়ছে, ওই দেখো ওই দেখো মা।
মায়ের। হ্যাঁ হ্যাঁ আমার পড়েছে, আমার পড়েছে বাবা। আমার খেতে ভালোই লাগে, খারাপ তো কিছু লাগে না, ভালোই লাগে।
হুম
ভালো জিনিস কার না ভালো লাগে,
হুম,
দিদা খেয়ে বলো কেমন হয়েছে।
খাই তবে তো বলবো।
খাও খাও, আগে খাও, আগে খাও।
এটা আমাদের কালকে দুজনের পুরো থেকে গেল ফ্রি।
না আমি আজকে সন্ধ্যাবেলা টিফিনে খাবো মা।
না এটা মাইক্রোওভেনে গরম করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে দিদা?
ভালো হয়েছে, খুব ভালো,
ভালো হয়েছে মা? তুমি বলো।
আচ্ছা মাইক্রোওভেনটা তো এখানে রাখলে হয়।
ও মা তুমি বলো আগে, তুমি বলো
এ মা আমি সস দিয়ে খাবো তো, এমনি খাবো কেন?
আগে, আগে আগে এমনি কি বলো। না খাও।
আচ্ছা একটু খাবো,
হুম হুম
ভালোই হয়েছে।
আলুটা নাও দিদা। মা ভুলে গেছে।
আমি তো দিইনি না এখনো।
ওরকম এক পাশে দিতে হয়।
এই যে মা দিচ্ছে।
ও তা তুমি চালিয়ে নাও,
হুম, আমার ওরম করে দাও মা। এবার আমি খাই। হুম, এই যে এটা হলো আমার ডিশ, আমি এবার খাবো, মন দিয়ে খাবো।
সস দেবো না।
সস হ্যাঁ দাও, অল্প একটু দাও। এই যে মায়ের ওটা, দিদার ওটা। দেখো দাঁত দিয়ে টমেটো সস খাচ্ছে।
কি করবো বলো, বাঙালিদের তো কিছু নিয়ম থাকে। ওমা তাও কেটে উঠতে পারলাম না।
আবার কাটো, আবার কাটো, হয়নি তোমার দাঁতের জন্যেই। দেখো দাঁত দিয়ে কাটছে,
আবার ফ্যাক্টরিটা বড়টা নে,
মুখে লেগে পড়েছে চাউমিন।
এই এখানে
দেখেছো দেখেছো কিরম দুষ্টুমি।
চাউমিন মানুষ মুখে খায়, আরে খায়।
দাও দাও সেটুটা দাও, এরকম
আরে দেখো হলো না, দিদার সেফটি বিন দিয়ে হলো। সাইড দাও, সাইড দাও।
এখানে দেবো না, নিকেল উঠবে, একটা কাঁসার থালা আছে।
হুম হুম হুম
মা নেবে না সস?